আসসালামু আলাইকুম। আমাদের বেসিক English Spoken কোর্সের প্রথম ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। আমরা Spoken English শেখার একটা জার্নি শুরু করতে যাচ্ছি। তো আমরা যেহেতু একটা ভাষা শিখতে যাচ্ছি, একটা ভাষা, যে কোনো ভাষার কিন্তু তিনটা লেয়ার থাকে। লেয়ারগুলো কি কি? প্রথম লেয়ার, সেটাকে বলা হয় অ্যালফাবেটের লেয়ার, যেমন এ বি সি ক খ গ, এগুলো হচ্ছে আমাদের ফার্স্ট লেয়ার। সেকেন্ড লেয়ারটা হচ্ছে এই যে অ্যালফাবেটগুলো, একাধিক অ্যালফাবেট মিলে ওয়ার্ড তৈরি করে, যেমন অ্যাপেল, বি ফর বল। এগুলো কি হচ্ছে? এগুলো হচ্ছে একাধিক অ্যালফাবেট মিলে শব্দ তৈরি করছে। তারপরে আমাদের থার্ড লেয়ার, যেখানে একাধিক শব্দ মিলে একটা সেন্টেন্স তৈরি করে, যেমন I am a student, I am a student. কি হলো দেখেন, প্রথমত অ্যালফাবেটের লেয়ার আসলো বা ফার্স্ট লেয়ার একটা ভাষা শিখতে গেলে। তারপর দিয়ে অ্যালফাবেটরা মিলে শব্দ তৈরি করলো, এরপরে শব্দগুলো মিলে সেন্টেন্স তৈরি করলো। সো এভাবেই একটা ভাষা গঠিত হয়। আজকের ক্লাসে আমরা আমাদের ইংরেজি শব্দের শব্দগুলোর সাথে পরিচয় হব। ইংলিশ বা যে কোনো ভাষাতে হাজার হাজার লক্ষাধিক শব্দ আছে, সব শব্দ তো আমরা একসাথে শিখতে পারবো না, তাই আমরা প্রতিটা শব্দকে কোন একটা ক্যাটাগরিতে ফেলে শেখার চেষ্টা করব। ইংরেজির শব্দগুলোর সাথে পরিচিত হওয়ার জন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে পার্টস অফ স্পিচ। এর মাধ্যমে ইংলিশে কি পরিমাণে শব্দ আছে বা কোন শব্দকে কোন ক্যাটাগরিতে ফেলা যায় সেটা আমরা শিখতে পারি। আমাদের ইংলিশে যত ধরনের শব্দ আছে এই সকল শব্দকে আমরা আটটা ক্যাটাগরিতে বিভক্ত করতে পারি। যেমন আমি যদি বলি যে I am a student, I am a student, তো দেখেন এটা কি? এটা হচ্ছে আমার একটা সেন্টেন্স বা একটা স্পিচ। স্পিচ কাকে বলে? অর্থপূর্ণ কোন একটা কথা, একাধিক শব্দ মিলে গঠিত অর্থপূর্ণ কোন একটা কথাকে আমরা স্পিচ বলে থাকি। সেই স্পিচের প্রতিটা পার্টকে প্রতিটা পার্টকে আমরা বলে থাকি পার্টস অফ স্পিচ। আর আমাদের ইংলিশে টোটাল আট প্রকারের শব্দ আছে, অর্থাৎ ইংলিশের একটা স্পিচের ভিতর থেকে আপনি যে কোনো একটা শব্দকে নেন, এই শব্দ আমাদের এই আটটা প্রকারের কোন একটা প্রকারের মধ্যেই চলে আসবে। তো চলেন আমরা দেখি আমাদের এই আটটা প্রকার কি কি। প্রথমে আছে নাউন, তারপরে pronoun, verb, adverb, adjective, preposition, conjunction এবং আমাদের লাস্টে ইন্টারজেকশন। আচ্ছা, প্রথমে আসে নাউন। নাউন মানে কি? নাউন মানে হচ্ছে নাম। আপনার নাম, আমার নাম, কোনো কিছুর নাম, কোনো জায়গার নাম, কোনো অবস্থানের নাম, অথবা কোনো আবেগের নামকেও নাউন বলা হয়ে থাকে। যেমন cat, chair, table, city, love. Love কিন্তু একটা আবেগের নাম। টিচার। তো এরকম ভাবে যে কোনো কিছুর নামকে আমরা বলে থাকি নাউন। এটা খুবই সহজ। তারপরে দিয়ে আসি প্রোনাউন। প্রোনাউন কাকে বলে? প্রোনাউন হচ্ছে যে নাউনের প্রক্সি দেয়। প্রক্সি মানে তো বুঝেন, প্রক্সি মানে হচ্ছে কোনো একজনের জায়গায় অন্য একজন কাজ করা। যেমন আমাদের মাঝে মধ্যে ক্লাসে টিচার অ্যাবসেন্ট থাকলে ওই টিচারের কাজ করার জন্য কি হতো, একজন প্রক্সি টিচার টিচার আসতো। ঠিক এমন ভাবেই নাউনের যে প্রক্সি দেয় তাকে আমরা বলে থাকি প্রোনাউন, অর্থাৎ নাউনের জায়গায় বসে। যেমন আমি যদি বলি আমি একজন ছাত্র, বা আমি যদি বলি যে সাইমুম একজন ছাত্র, তারপরে আমি কি বলবো যে সে একজন ভালো ছাত্র বা সে একজন খারাপ ছাত্র। এই সে শব্দটা সাইমুমের পরিবর্তে বসছে, তাহলে সেটা হচ্ছে প্রোনাউন। তা আমাদের ইংলিশে প্রোনাউন কি কি আছে? হি, she, it, দে। যেমন আমি যদি বলতে যাই, ধরে নেন আমি বললাম যে Saimum is a student, Saimum is a student, Saimum একজন ছাত্র, সাইমুমটা কি নাউন। এখন আমি যদি বলি he is a good student, Saimum একটা ভালো স্টুডেন্ট, তাহলে দেখেন তো এই হি শব্দটা কি করলো? হি শব্দটা আমার নাউনের পরিবর্তে বসছে বা নাউনকে প্রক্সি দিছে। তাহলে এই হিটা কি? হিটা হচ্ছে আমার একটা প্রোনাউন। এবার আসি আমাদের তিন নাম্বার এবং খুবই গুরুত্বপূর্ণ একটা পার্টস অফ স্পিচ, সেটা হচ্ছে ভার্ব। ভার্ব কাকে বলা হয়? ভার্ব হচ্ছে ওই সকল শব্দ যে সকল শব্দ দ্বারা কাজ বোঝায়। যেমন আমি খাচ্ছি, এখানে কাজটা কি? খাওয়া। তাহলে খাচ্ছিটা কি? একটা ভার্ব। আমি বললাম I am sleeping, তাহলে এখানে তার কাজটা কি? ঘুমানো। স্লিপিংটা কি? স্লিপিংটা হচ্ছে ভার্ব। তারপর দিয়ে আমি বললাম যে I went to shopping mall, এখানে কাজটা কি? যাওয়া বা গো। গো এর পাস্ট ফর্মটা হচ্ছে ওয়েন্ট, সো ওয়েন্টটা হচ্ছে একটা ভার্ব। মানে সোজা কথা হচ্ছে ভার্ব ওই সকল শব্দকে বলা হয় যে সকল শব্দ দ্বারা কাজ হওয়াকে বা কাজকে বোঝায়। এই ভার্বটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভার্বের উপর আমাদের ডেডিকেটেড ক্লাস থাকবে এবং ভার্বের প্রকারভেদ, ভার্বের ইউজেস আমরা সবকিছুই দেখব। এবার আসি অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ কাকে বলে? অ্যাডজেক্টিভ হচ্ছে ওই সকল শব্দ যে সকল শব্দ দ্বারা নাউন বা প্রোনাউনের সাবজেক্ট বা অবজেক্টের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা এগুলো বোঝায়। যেমন আমি বললাম she is beautiful, she is beautiful, তাহলে এই বিউটিফুল শব্দটা দ্বারা কি বোঝানো হলো? শি এর একটা দোষ গুণ বোঝানো হলো, তাহলে বিউটিফুলটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। অথবা আমি বললাম যে he is he is tall, তাহলে এই টল শব্দটা দ্বারা কি বোঝানো হলো? টল শব্দটা দ্বারা লম্বা অথবা একটা মানুষের দোষ গুণ বোঝানো হলো। তাহলে টলটা কি? টলটা হচ্ছে আমাদের একটা অ্যাডজেক্টিভ। সোজা ভাষায় অ্যাডজেক্টিভ হচ্ছে ওই সকল শব্দ যে সকল শব্দ দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা ইত্যাদি প্রকাশ করে থাকে।
এরপরে আসি অ্যাডভার্ব। অ্যাডভার্ব কাকে বলে? অ্যাডভার্ব হচ্ছে ওই সকল শব্দ যে সকল শব্দ ভার্ব, অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বকে মডিফাই করে। এই মডিফাই করা দ্বারা আমি কি বোঝাচ্ছি? মডিফাই করা দ্বারা এমফাসাইজ করা বা এক্সট্রা ইনফরমেশন দেওয়াকে বোঝানো হয়। যেমন আমি যদি বলি he is টল, তাহলে দেখেন তো এই টল শব্দটা কি? টল শব্দটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, কারণ এটা দ্বারা দোষ গুণ বোঝানো হয়েছে। এখন আমি যদি বলি he is very টল, অর্থাৎ সে অনেক লম্বা, তাহলে ভেরি শব্দটা কি করলো? ভেরি শব্দটা টলটাকে মডিফাই করলো বা এমফাসাইজ করলো বা টল সম্পর্কে এক্সট্রা নলেজ দিল। তাহলে আমরা বুঝলাম যে অ্যাডভার্ব অ্যাডজেক্টিভকে মডিফাই করে বা তার সম্পর্কে এক্সট্রা নলেজ দেয়। আরো একটা উদাহরণ যদি আমি দেখতে চাই, he is running, অর্থাৎ সে দৌড়াচ্ছে। এখানে ভার্বটা কি? ভার্বটা হচ্ছে রানিং, অর্থাৎ দৌড়ানো বা কাজ হচ্ছে। এখন আমি যদি বলি he is running fast, এই যে ফাস্ট শব্দটা কি করলো? এই ফাস্ট শব্দটা রানিং বা ভার্ব সম্পর্কে একটা এক্সট্রা নলেজ দিল বা এটাকে মডিফাই করলো বা এটাকে এমফাসাইজ করলো। তাহলে ফাস্টটা কি? ফাস্টটা হচ্ছে আমার এখানে একটা অ্যাডভার্ব। এখন আমরা তো বুঝলাম যে অ্যাডভার্ব কিভাবে অ্যাডজেক্টিভকে মডিফাই করে, কিভাবে ভার্বকে মডিফাই করে, বাট একটা কোশ্চেন কিন্তু রয়ে যাচ্ছে যে অ্যাডভার্ব কি করে তার নিজেকে মডিফাই করে। চলেন এটাও একটু দেখে নেওয়া যাক। এখন আমি বললাম he is running, তারপরে আমি বললাম he is running slowly, অর্থাৎ সে আস্তে দৌড়াচ্ছে। তাহলে স্লোলিটা কি করলো? স্লোলিটা ভার্ব সম্পর্কে এক্সট্রা নলেজ দিল বা মডিফাই করলো। তাহলে এটা কি? এটা হচ্ছে আমার একটা অ্যাডভার্ব। এরপরে যদি আমি বলি he is running very slowly, অর্থাৎ সে খুব আস্তে দৌড়াচ্ছে। তাহলে একটু খেয়াল করে দেখেন তো প্রথমে ব্যাপারটা কি হলো? প্রথমে হচ্ছে ভার্বটাকে মডিফাই করে একটা শব্দ আসছে, সেটা কি অ্যাডভার্ব, কারণ অ্যাডভার্ব ভার্বকে মডিফাই করে। এরপরে আরেকটা শব্দ আসলো যেটা কি করলো? এই অ্যাডভার্বটাকে মডিফাই করলো বা তার সম্পর্কে এক্সট্রা নলেজ দিল। তাহলে এর মাধ্যমে আমরা দেখতে পারলাম অ্যাডভার্ব কি করে, ভার্বকে মডিফাই করে, কি করে অ্যাডজেক্টিভকে মডিফাই করে এবং কি করে তার নিজেকে মডিফাই করে। আরো সহজভাবে যদি আমি বলতে চাই, অ্যাডভার্বের কাজ হচ্ছে একটা কাজ কিভাবে হচ্ছে সেই সকল প্রশ্নের উত্তর দেয়া। যেমন she is walking slowly, সে আস্তে দৌড়াচ্ছে। He is eating slowly, সে আস্তে খাচ্ছে। I am running fast, আমি জোরে দৌড়াচ্ছি। একটা কাজ কিভাবে হচ্ছে এই সকল প্রশ্নের উত্তর যে শব্দটা দিয়ে থাকে এই শব্দটাকেও আমরা অ্যাডভার্ব বলি।
আমাদের সিক্সথ পার্টস অফ স্পিচ যেটা প্রিপোজিশন। এখন আসি প্রিপোজিশন কাকে বলে। প্রিপোজিশন কাকে বলে এর উত্তরটা প্রিপোজিশন শব্দটার মধ্যেই আছে। একটু খেয়াল করলে দেখবেন প্রিপোজিশনের মধ্যে একটা ওয়ার্ড আছে, পজিশন। পজিশন মানে কি? পজিশন মানে হচ্ছে অবস্থান। তো প্রিপোজিশন হচ্ছে ওই সকল শব্দ যেই সকল শব্দ আমার নাউন বা প্রোনাউনের অবস্থা বোঝায়, I mean অবস্থান বোঝায় বা তার পজিশনটা বোঝায়। যেমন আমি যদি বলি the cat is under the table, বিড়ালটা টেবিলের নিচে আছে। কোন শব্দটা দ্বারা বিড়ালের পজিশনটা বুঝেছে? আন্ডার শব্দটা। তাহলে আন্ডারটা কি? আন্ডারটা হচ্ছে একটা প্রিপোজিশন। এই আন্ডারটাকে যদি আমি পরিবর্তন করে লিখে দিই অন the table, তাহলে কি হচ্ছে? বিড়ালের পজিশনটাই পাল্টে যাচ্ছে। এখন কি হয়ে গেল? বিড়ালটা টেবিলের নিচে থেকে উপরে চলে গেল। ঠিক এমন ভাবে যেই সকল শব্দ দ্বারা নাউন বা প্রোনাউনের অবস্থানটা বোঝায় বা তার পজিশনটা বোঝায় তাকে আমরা বলে থাকি প্রিপোজিশন। প্রিপোজিশন নিয়ে অনেক আলোচনা আছে, প্রিপোজিশনের উপরে আমাদের একটা ডেডিকেটেড ক্লাস থাকে। আচ্ছা, কিছু উদাহরণ দেখে নিই, যেমন কিনা হচ্ছে in, on, under, with, over, inside, এগুলো হচ্ছে আমাদের প্রিপোজিশন। এবং প্রিপোজিশনের উপরে যখন আমরা ডেডিকেটেড ক্লাস করব তখন আমরা আরো উদাহরণ দেখব এবং ওইগুলোর ইউজেসটাও দেখব। আমাদের seventh parts of speech conjunction. Conjunction কাকে বলে? কনজাংশন কাকে বলে এর উত্তরটাও কনজাংশনের মধ্যেই আছে। দেখেন কনজাংশনের ভিতরে একটা জিনিস আছে জাংশন। জাংশন মানে কি? জাংশন মানে হচ্ছে মিলনস্থল। তাহলে কনজাংশন হচ্ছে ওই সকল শব্দ যে সকল শব্দ দুইটা ওয়ার্ডের অথবা দুইটা সেন্টেন্সের মিলনস্থল হিসাবে কাজ করে। অর্থাৎ দুইটা শব্দকে বা দুইটা সেন্টেন্সকে যেই সকল শব্দগুলো মিলায় ওই সকল শব্দকে আমরা কনজাংশন বলে থাকি। যেমন অ্যান্ড, বাট, অর, সো, আরো কিছু আছে। আমাদের last parts of speech interjection. Interjection কোন শব্দগুলোকে বলা হয়? ইন্টারজেকশন ওই সকল শব্দকে বলা হয় যেগুলোর এক্স্যাক্টলি কোনো মিনিং নেই, বাট এগুলো আমাদের আবেগের বহিঃপ্রকাশ। আমরা খুশি হয়ে বা দুঃখী হয়ে বা এক্সাইটেড হয়ে যে সকল শব্দ আমাদের মুখ দিয়ে উচ্চারণ করে থাকি ওই সকল শব্দকে আমরা বলে থাকি ইন্টারজেকশন। যেমন ওয়াও, ও, উপস, ইয়াই, বাংলাতে আছে আহারে, এগুলো হচ্ছে আমাদের ইন্টারজেকশন। তো এর মাধ্যমে আমাদের আটটা পার্টস অফ স্পিচ শেষ হচ্ছে। কিন্তু একটা বোনাস জিনিস আছে আপনাদের জন্য, আর্টিকেল। আর্টিকেল কোনগুলো? এ, এন, দা। তো অনেকেই মনে করে থাকে আর্টিকেল কোনো পার্টস অফ স্পিচ না, কিন্তু আপনি একটু চিন্তা করেন তো, It is a cat. So এখানের মধ্যে এই পুরোটা কি একটা স্পিচ, প্রতিটা কি প্রতিটা একটা পার্ট। তাহলে এ কি কোনো পার্ট না? ডেফিনেটলি একটা পার্ট। সো এই স্পিচের এ যদি একটা পার্ট হয় তাহলে ডেফিনেটলি এ একটা পার্টস অফ স্পিচ। বাট এখন কোশ্চেনটা আসে, এ যদি বা আর্টিকেল যদি পার্টস অফ স্পিচ হয়েই থাকে তবে কেন আমরা আর্টিকেলকে আলাদাভাবে পড়ি না? আমরা কেন পড়ি না যে আমাদের পার্টস অফ স্পিচ নয় প্রকার আর্টিকেল সহ? এটার প্রশ্ন উত্তরটা আমি আপনাদেরকে দিচ্ছি। একটু এই সেন্টেন্সগুলোর দিকে আমরা খেয়াল করি। It is a pen, এটা একটা কলম। এই যে আ বা এ কি কাজ করতেছে? এই এটা প্যানের সংখ্যা বোঝাচ্ছে। কি করতেছে? সংখ্যা বোঝাচ্ছে। এবং আমি যদি এই সেন্টেন্সটা দেখি, it is an umbrella, এটা একটি আমব্রেলা বা এটি একটি ছাতা। তাহলে এ বা এনটা কি করলো? আমার প্যান এবং আমব্রেলার বা নাউন অথবা প্রোনাউনের কি করলো? সংখ্যা বুঝালো। এবার চলেন আমরা একটু অ্যাডজেক্টিভের পেজটাতে যাই। দেখেন আমরা যখন অ্যাডজেক্টিভ পড়েছিলাম আমরা কি পড়েছিলাম? যে সকল শব্দ দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা বোঝানো হয় ওদেরকে আমরা অ্যাডজেক্টিভ বলি। তাহলে আর্টিকেল আলটিমেটলি কি করছিল আমরা দেখেছিলাম, সংখ্যা বোঝাচ্ছিল, it is an umbrella, it is a pen. তাহলে আর্টিকেলগুলো আসলে কি কাজ করে? আর্টিকেলগুলো আমাদের অ্যাডজেক্টিভের কাজ করে। এই জন্য আর্টিকেল অ্যাডজেক্টিভেরই একটা পার্ট। এই কারণে আমরা অ্যাডজেক্টিভ I mean আর্টিকেলকে আলাদাভাবে পড়ি না। এতক্ষণ আমরা যা পড়লাম চলো একটু প্র্যাকটিস করে নেওয়া যাক। দেখেন ছোট্ট একটা গল্প আছে। A very nice jar was kept on the table, অর্থাৎ একটা খুব সুন্দর জার টেবিলের উপরে রাখা ছিল। সাডেনলি হুট করে ইট ফেল ডাউন, এটা পড়ে গেল, অ্যান্ড ব্রোক এবং ভেঙে গেল। ফাহাদ স্ক্রিম, ফাহাদ চিৎকার করে উঠেছে। Damn, how did it happen, damn এটা কিভাবে হলো। এখন চলেন আমরা চেষ্টা করি প্রতিটা ওয়ার্ডকে আলাদা আলাদাভাবে বোঝার যে কোন ওয়ার্ডটা কোন পার্টস অফ স্পিচের অন্তর্ভুক্ত। এ কোন পার্টস অফ স্পিচ? ডেফিনেটলি এ একটা অ্যাডজেক্টিভ বা আর্টিকেল, যেটা আমরা দেখেছিলাম। ভেরি আমাদের অ্যাডভার্ব, নাইস সুন্দর adjective, jar noun, was kept রাখা হয়েছিল, কাজ হয়েছিল verb, on preposition, the article বা অ্যাডজেক্টিভ, টেবল নাউন, সাডেনলি হুট করে হয়েছে। আমরা পড়েছিলাম না যে অ্যাডভার্ব কোন প্রশ্নগুলোর উত্তর দেয়, যে কোনো কাজ কিভাবে হয়েছে। তো সাডেনলি মানে কি হুট করে হয়েছে, তাহলে এটা কি adverb. It pronoun, fell down পড়ে গিয়েছে verb, and conjunction, broke verb, Fahad definitely noun, scream চিল্লায়া উঠছে বা চিৎকার করে উঠেছে, কাজ হয়েছে ভার্ব, ড্যাম ইন্টারজেকশন। How এটা প্রোনাউন, এটা রিলেটিভ প্রোনাউন, কিভাবে এটা আমরা অন্য কোনো এক ক্লাসে দেখব। Did verb, it pronoun, happen হওয়া কাজ ভার্ব। তো এই ছিল আমাদের পার্টস অফ স্পিচের ক্লাস। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি আমাদের ইংলিশের শব্দগুলোকে কয় ক্যাটাগরিতে কিভাবে ভাগ করা হয়। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ক্লাস দেখার জন্য আপনাদের সকলকেই আমন্ত্রণ।